সাম্প্রতিককালে রাজ্য রাজনীতিতে ব্যাপক রদবদল সংঘটিত হচ্ছে। একদিকে জোট শরিক তিপ্রা মথা দল ব্যাপকভাবে বিজেপির বিরুদ্ধে তথা জোট রাজনীতির বিরুদ্ধে লড়াই করছে, যদিও তারা জোট সরকারের অন্যতম অংশীদার, কিন্তু তা সত্ত্বেও রাজনীতির খেলায় তিপ্রা মথা দল যে বিজেপির নীতি আদর্শের সঙ্গে একমত নয়, তা প্রমাণ করার জন্য প্রদ্যুৎ কিশোর দেববর্মন সরকার বিরোধী রাজনীতি করে চলছেন। তিপ্রা মথার ফাঁদে পা দিয়ে IPFT বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে সমর্থন করেছিলেন। কিন্তু দিন যতই যাচ্ছে, রাজনৈতিক পট পরিবর্তন ততই ব্যাপকতা পাচ্ছে। ADC village নির্বাচনের পূর্বে পাহাড়ের রাজনীতিতে ক্রমেই উত্তাপ বৃদ্ধি পাচ্ছে। তবে এই উত্তাপ শুধুমাত্র বিরোধী দলের সঙ্গে শাসক দলের উত্তাপ নয়, বরং শাসক দলের অন্দরেই রাজনৈতিক বিভাজন এবং রাজনৈতিক লড়াইকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তাপ ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। পাহাড়ের অন্যতম রাজনৈতিক শক্তি তিপ্রা মথার সঙ্গে IPFT-র রাজনৈতিক লড়াই অন্য মাত্রা পাচ্ছে। অতি সম্প্রতি খুমলুঙে IPFT দলের তরফ থেকে রাজ্যভিত্তিক ঐতিহাসিক সমাবেশের ডাক দেওয়া হয়েছে। এই ঐতিহাসিক সমাবেশকে কেন্দ্র করে IPFT দলের প্রথম সারির নেতৃত্বরা ADC প্রশাসনের বিরুদ্ধে কামান দাগাতে শুরু করেছেন। রাজ্যের মাননীয় মন্ত্রী তথা IPFT দলের একমাত্র বিধায়ক শুক্লাচরণ নোয়াতিয়া সরাসরি সার্জিক্যাল স্ট্রাইক এনেছেন ADC প্রশাসনের বিরুদ্ধে। তিনি স্পষ্টভাবে অভিযোগ তুলছেন যে কেন্দ্রের দেওয়া টাকা সঠিকভাবে ব্যবহার করতে পারছে না, বরং বলা যায় ব্যবহার করতে চাইছে না ADC প্রশাসন। ADC-র মুখ্য আধিকারিকের বিরুদ্ধেও অভিযোগ তোলা হয়েছে, কারণ জনগণের অর্থ সঠিকভাবে ব্যবহার না করে দলীয়করণ করা হচ্ছে, যার ফলে ADC এলাকার শিক্ষা, স্বাস্থ্য, পানীয় জল, বিদ্যুৎ, রাস্তাঘাট সর্বক্ষেত্রেই বুবাগ্রা পরিচালিত তিপ্রা মথা সরকার, তিপ্রা মথা প্রশাসন সম্পূর্ণভাবে ব্যর্থ। তিপ্রা মথা দল এবং ADC প্রশাসনের বিরুদ্ধে IPFT দলের তরুণ তুর্কি নেতা প্রেম কুমার রিয়াং সরাসরি অভিযোগ তুলে বলছেন যে ADC প্রশাসনকে দলীয়করণ করে ফেলছে তিপ্রা মথা দল, যার ফলশ্রুতিতে ADC এলাকা উন্নয়ন আজ থমকে আছে। এই পরিস্থিতিতে আসন্ন ADC village নির্বাচনে তিপ্রা মথা নয়, বরং IPFT হবে এ রাজ্যের জনজাতি অংশের মানুষের প্রধান মুখ এবং আগামী দিনে এ রাজ্যে তথা ADC এলাকায়, ADC এলাকার উন্নয়নের ক্ষেত্রে IPFT প্রতিশ্রুতিবদ্ধ এবং আগামী ADC village নির্বাচনে ADC এলাকার জনগণ তথা জনজাতিরা IPFT-কে যে ভোট দেবে আর বলার অপেক্ষা রাখে না বলে মন্তব্য করেছেন। তিপ্রা মথা দল এবং IPFT-র মধ্যে যে রাজনৈতিক লড়াই, সেই লড়াই আগামী দিনে অর্থাৎ ADC village নির্বাচনকে কেন্দ্র করে আরও ব্যাপক আকার ধারণ করতে পারে। IPFT দল আবারও পাহাড়ে নতুন করে শক্তি অর্জন করতে সক্ষম হচ্ছে। বিশেষত তিপ্রা মথাকে টেক্কা দেওয়ার মতো শক্তি ইতিমধ্যে অর্জন করেছে বলে অনেকেই মনে করেন। তবে এখন দেখার বিষয়, প্রদ্যুৎ কিশোর দেববর্মন কীভাবে ড্যামেজ কন্ট্রোল করেন।
কিন্তু সাম্প্রতিক সময়ে আরও একটি তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটে গেছে, তা হলো তিপ্রা মথার দল যখন রাজধানীতে মহিলা সংগঠনের মাধ্যমে সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে, ঠিক তখন এডিসি ভিলেজ নির্বাচন সহ বিভিন্ন দাবিতে এডিসির হেডকোয়ার্টার খুমলুঙে ব্যাপক সমাবেশের ডাক দিয়েছে এবং এই ঐতিহাসিক সমাবেশ থেকে সরাসরি তিপ্রা মথা পরিচালিত এডিসি প্রশাসনের বিরুদ্ধে সার্জিক্যাল স্ট্রাইক সংগঠিত করেছে। IPFT দলের অন্যতম বরিষ্ঠ নেতা তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সরাসরি এডিসির অন্যতম কর্মকর্তা পূর্ণমোহন ত্রিপুরার বিরুদ্ধে, পূর্ণমোহন জমাতিয়ার, এডিসির অন্যতম কর্মকর্তা পূর্ণমোহন জমাতিয়ার বিরুদ্ধে ব্যাপক অভিযোগ উত্থাপন করেছেন। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সরাসরি তিপ্রা মথা পরিচালিত এডিসি প্রশাসনের বিরুদ্ধে জনজাতিদের সঙ্গে ধোঁকাধারি করার অভিযোগ তুলেছেন এবং জনজাতিদের প্রতি ঠকাই রাজনীতি করছেন বলেও অভিযোগ তুলেছেন।
তিপ্রা মথা দলের অন্যান্য তিপ্রা মথা দলের নেতৃত্বরা যেভাবে এডিসি এলাকার জনগণের জন্য বরাদ্দকৃত কেন্দ্রীয় সরকারের অর্থ সম্পূর্ণভাবে লুটে পুটে খাচ্ছে, যার জন্য আজ এডিসি এলাকায় উন্নয়ন মুখ থুবড়ে পড়েছে শুধুমাত্র তিপ্রা মথা দলের এই দুর্নীতির ফলে। এবং এই দুর্নীতির বিরুদ্ধে ব্যাপকভাবে সমালোচনা করছেন IPFT দলের অন্যতম নেতা প্রেম কুমার রিয়াং। তিনি সরাসরি অভিযোগ তুলেছেন যে তিপ্রা মথা দল এডিসি এলাকার জনগণের অর্থ লুটপাট করার ফলেই সেখানে শিক্ষা, স্বাস্থ্য, বিদ্যুৎ, পানীয় জল আজ সম্পূর্ণভাবে মুখ থুবড়ে পড়েছে। এক্ষেত্রে কোনো ধরনের সরকারি পরিষেবা পাচ্ছে না এডিসি এলাকার জনজাতি অংশের মানুষ, যার জন্যই কেন্দ্রীয় সরকারের অর্থ সম্পূর্ণভাবে নয়ছয় হচ্ছে। কেন্দ্রীয় সরকারের অর্থ সম্পূর্ণভাবে নয়ছয় হওয়ার ফলেই এডিসি এলাকার সাধারণ গরিব, নিপীড়িত, শোষিত, বঞ্চিত মানুষ আরও আরও বেহাল পরিস্থিতির মধ্যে দিন কাটাচ্ছে। সেদিকে নজর নেই প্রদ্যুৎ কিশোর দেববর্মনের। শুধুমাত্র মেকি আন্দোলনের মাধ্যমে নিজের স্বার্থ সিদ্ধি করে চলছেন। অতি সম্প্রতি পুষ্পবন প্রাসাদের নামে প্রদ্যুৎ কিশোর দেববর্মন জনজাতি অংশের মানুষকে যেভাবে লেলিয়ে দিয়েছেন, তার বিরুদ্ধেও প্রেম কুমার রিয়াং সরাসরি সমালোচনা করেছেন। তিনি এডিসি প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন এবং এই সমস্ত অভিযোগ নিয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মন কোনো ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত করছেন না, এ নিয়েও যথেষ্ট উষ্মা প্রকাশ করেছেন। এবং তিনি সমালোচনা সুরে বলেছেন যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন জনজাতিদের উন্নয়নের জন্য এডিসি প্রশাসনকে বাধ্য করতে পারছেন না, যাতে করে এডিসি এলাকার উন্নয়ন সঠিকভাবে হয়। অথচ তিপ্রা মথা দল শুরু থেকে প্রতিশ্রুতি দিচ্ছিল এডিসি এলাকার জন্য তিপ্রা মথা সরকার প্রতিষ্ঠিত হলে শিক্ষা, স্বাস্থ্য, উন্নয়ন প্রতিটি ক্ষেত্রে জোয়ার আসবে, কিন্তু আজ সম্পূর্ণভাবে অমাবস্যা লেগে গেছে এডিসি এলাকা জুড়ে। তার জন্যই তিপ্রা মথা প্রশাসন, তিপ্রা মথা দল এবং প্রদ্যুৎ কিশোর দেববর্মন সরাসরি দায়ী বলে অভিযোগ তুলছেন তিপ্রা মথার সাধারণ স্তরের কর্মীরা।